চলে আসলাম লাইভে। প্রতিদিনের মতো আজও লাইভে চলে আসলাম। এখন আমরা ব্যায়াম করব, জিম করবো আর কি। তো প্রথমে আমরা ওয়ার্ম আপ করবো। আজকে আমরা অনেক লোক এসেছি ব্যায়াম করতে। যা লাইন বাই দাঁড়ায় বসো, ওই জায়গায় দাঁড়ায়। তো যারা যারা লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান। তো আমরা আজকে চারজন আছি। তো আমাদের টপিকটা হচ্ছে খালি হাতে ব্যায়াম করে কিভাবে একটা মাসকিউলার বডি তৈরি করা যায়। তো দেখেন আমি 3 মাসের ভিতরে, মাত্র 3 মাস ধরে জিম করে আমার বডিটা একটু ডেভেলপ হয়েছে। মানে এখনো অ্যাপসটা কমপ্লিটলি হয় নাই, তবে হয়ে যাবে। তো প্রথমে আমরা পুশ আপ দিব। প্রথমে আমরা পুশ আপ দেবো, একদম লাইন বাই লাইন, মানে সবাই এইভাবে সাজাবে। আবির সামনে এই পাশে যাবো এইভাবে, ঠিক আছে? আমরা আজকে 4-5 জন আছি। প্রথমে আমরা পুশ আপ দেবো। হ্যাঁ, 1 2 3, যে কটা পারি, 4 5 6, এভাবে 10টা। হ্যাঁ, এই 10টা পুশ আপ থাকুক। হালকা একটু রেস্ট নিতে হবে। হ্যাঁ, হালকা একটু রেস্ট নিতে হবে, প্রত্যেকটা ব্যায়ামের মাঝখানে একটু রেস্ট নিতে হবে, তারপর আবার শুরু করতে হবে। হালকা রেস্ট, আবার শুরু করতে হবে। পুশ আপ দিব আমরা 6 সেট, আজকে 6 সেট দিব। আবার যত পুশ আপ দেবা, ততই মানে চেস্টটা হাইট হবে। তো সোজা হয়ে সুন্দর করে আবার 10টা, যে যে কটা পারি, 10টা পারি, 5টা।